Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তো আজ হচ্ছে 1st January, তো তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর এই নিউ ইয়ারে তোমাদের সবার সুন্দর কাটুক। তো এখন দেখো আমি এই যে রেডি হয়েছি, যাব পার্কে। তো তোমরা দেখো। আর তারপরে গাইজ দেখো চলে এলাম স্টেশন, আর ট্রেন চলে এসেছে, ট্রেনে উঠে পড়েছি। তো দেখো ট্রেনে কিন্তু একদমই ভিড় নেই। তো আমরা সিট পেয়ে গেছি, আমি বসেছি, নন্দিনীও বসে আছে। আর এখন যাব অগ্নিকন্যা পার্কে। তো তারপরে দেখো এই যে অগ্নিকন্যা পার্ক, তো আমরা ফাইনালি পার্কের সামনে চলে এলাম। আর এই হচ্ছে মাস্কট, তো সবাইকে welcome জানাচ্ছে, welcome to Agnikanya park. আর এই পার্কে কিন্তু আমি প্রথমবার এলাম। তো তোমরা দেখো, তোমাদেরও অবশ্যই ভিডিওটা খুব ভালো লাগবে। আমার সাথে সাথে তোমরাও ভিডিওটা দেখে নাও, মানে পার্কে ঘুরে নাও। আর এইটা কি দেখো তো, পাশেই বসে আছে। আর তারপরে এই যে টিকিট কাউন্টার, তো এখানে টিকিট কাটা হচ্ছে। নন্দিনীও দেখো লাইনে দাঁড়িয়েছে। আর তারপরে ফাইনালি দেখো আমরা পার্কের ভেতরে প্রবেশ করলাম। আর এখানে দেখো রং বেরঙের মাছ। তো এই মাছগুলো দেখো নন্দিনী কি করছে। তো চারিদিকে ঘুরে ঘুরে মাছগুলো দেখছি আমরা। তো খুব ভালো লাগছে দেখো মাছগুলো। এই দেখো নন্দিনী ঘুরে ঘুরে দেখছে, আমিও দেখছি। আর এখানে দেখো এই মাছটা কিন্তু অনেক বড়। তো সব মাছগুলোই কিন্তু ভীষণ বড় বড় ছিল, তো দূর থেকে এরকম মনে হচ্ছে। আর তারপরে এই যে আমিও ঘুরে ঘুরে দেখছি। আর তারপরে দেখো এই যে এরকম গলি দেখছো না, তো এরকম গলি কিন্তু এই পার্কের মধ্যে প্রচুর আছে। এই যে দেখো আর একটা গলি, তো এই গলির ভেতর থেকেই আমি একটু ভেতরের দিকে প্রবেশ করছি। তো চলো তোমরাও সাথে সাথে। আর দেখো তার পাশেই দেখি একটা কুমির, তো কুমিরটা হা করে আছে। আর তারপরে এই যে ওটা কি বুঝতে পারলাম না। আর এটাও মনে হচ্ছে রাতে লাইটিংয়ে ভালো লাগবে দেখতে। আর তারপরে দেখো আরও ভেতরের দিকে যাচ্ছি, আর এত প্রচণ্ড রোদ্দুর, চোখে এসে দেখো সূর্যটা পড়েছে।
আর এই যে দেখো আমার মাথার উপরের গলিটা কত সুন্দর। আর এই যে আরেকটা গলি, তো এরকম গলি কিন্তু পুরো পার্কটা জুড়েই আছে। তো প্রচুর অলিগলি এই পার্কের ভেতরে। আর তারপরে দেখো এই যে চলে এলাম, এটা হচ্ছে ডিজিটাল গেম জোন। তো এখানেও কিন্তু টিকিটের মাধ্যমেই গেম খেলা হয়। আর এটাও একটা সুন্দর মূর্তি। আর তারপরে দেখো এই যে আর একটা গলি, তো এই গলি দিয়ে আবার এখানে চলে এলাম। আর এটা কি বলো তো? এটা হচ্ছে চন্দ্রযান। তো এই দেখো চন্দ্রযান করে সবাই চলে যাচ্ছে মহাকাশে। তোমরা যাবে? তো চলে এসো অগ্নিকন্যা পার্কে। তো দেখো এটাও কিন্তু খুব সুন্দর লাগলো। আর এটার কিন্তু হাইটটা অনেকটাই উঁচুতে, তো আমরা কিন্তু উঠিনি, এতে খুব ভয় লাগছিল। আর তারপরে এই যে দেখো গোপাল ভাঁড়, গোপাল ভাঁড়ের হাতে কি মাছ আর মিষ্টি। আর তারপরে দেখো এটা কি বলো তো? এটা হচ্ছে ছোটা ভীম। তো কত সুন্দর ছোটা ভীমটা। আর তারপরে এই যে দেখো এটা একটা ইন্টারেস্টিং খেলা, খুব খুব মজা লাগছিল এটা দেখতে। তো গাইস তোমরাও দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। দেখো বারবার উঠতে চাইছে কিন্তু উঠতেই পারছে না, যেই উঠছে আবার কিন্তু পড়ে যাচ্ছে। এই দেখো, তো এই খেলাটা কিন্তু দারুণ মজা লাগছিল। তারপরে আবার এই ছেলেটাও আবার উঠছে, তো ও বারবারই উঠছে আবার পড়ে যাচ্ছে। তো খেলাটাই এরকম, মানে পড়ে যাবে শুধু বারবার। তো খেলাটা খুব ভালো লাগলো আর সবাই খুব কিন্তু হাসছিল। আর তারপরে চলে গেলাম এই দিকটা। তারপরে দেখো দূর থেকে দেখাচ্ছি তোমাদের, এই দেখো এদিক ওদিক নানান দিকে শুধু এরকম ধরনের সরু সরু গলি। এই দেখো, আর এই পার্কটা কিন্তু রাত্রে মানে রাতের দিকে আসলে কিন্তু খুবই ভালো লাগবে। আর তারপরে দেখো এই যে নন্দিনী দোল খাচ্ছে।
কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে, কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়। এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই ভালোবাসা তোমাকে পেতে চাই। ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। কেন তুমি আছো বহু দূরে, দাও ধরা এসে বাহু ডোরে। হো কেন তুমি আছো বহু দূরে, দাও ধরা এসে বাহু ডোরে। এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যায়, এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যায়। এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই ভালোবাসা তোমাকে পেতে চাই। ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।